তোমরাই বা কেন রাস্তায় নামছো না? আমি তো তোমাদের সংবাদ মাধ্যমকেও বলবো, তোমরাও কি একদিন পুলিশ মন্ত্রীকে ঘেরাও করো। নেতৃত্বেরও দেখা উচিত, কারণ এই পচা মালগুলোকেই তো আমাদের মাথায় থুপিয়ে দেওয়া হয়, আমাদেরকে বাধ্য করা হয় এদের জন্য প্রচারে বেরোতে, এদের জয়ধ্বনি দিতে। তো ঠিক আছে, এবার নেতৃত্বেরও দেখা উচিত যে এবার সামনে তো আগামী দিনে দিন আসছে, এই পচা মালগুলোকে বারে বারে বলছি তোমাদের মাধ্যমে নেতৃত্বের কাছে হাত জোর করে অনুরোধ, এই পচা মালের জন্য কিন্তু আমরা আর রাস্তাও নামবো না, গলাও ফাটাবো না। তাছাড়া একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন ব্যক্তিকে দেবেন, আমাদের নিজেদের দলের থেকে আমরা নিজেরা নেতা তৈরি করব, তাদের জন্য 100 বার সাথে আছি, পাশে আছি। কিন্তু এসব পচা মালের জন্য আমরা নেই, আমরা আগামী দিনেও থাকবো না। এটা নেতৃত্বের বোঝা উচিত। যদি মরতেই হয়, আমি যে কথাটা বলি, এবার মেরে মরবো, এবার নিজেরটা বুঝে মরবো। অনেক হলো, আধা পাকিস্তানের লোকজন এখানে, আধা পাকিস্তানের জঙ্গি আমার এখানে ঢুকে বসে আছে, তাহলে পাকিস্তানের ঘাড়ে মাথা আছে? হ্যাঁ, যে ওদের খালা না আপা ওর কথা না শুনে থাকতে পারবে? হ্যাঁ, আমাদের তো একটা ভয় ছিল, তারপর খালা আপা ডাইরেক্ট হট কলে ফোন করে বলে দিয়েছে, আর বা হয়তো ওনার কথাঞ্জলি থেকে কোনো কবিতা শুনিয়ে দিয়েছে, সেই কবিতার চোটে সেটাতে ইন্সপায়ার হয়ে মেবি হয়তো ওটা হয়তো বকলমে হয়েছে, কিন্তু মেবি ওইটা হবার সম্ভাবনাও থাকতে পারে, ভয়। আচ্ছা, কিছুদিন আগে আমরা দেখেছিলাম না ওনার সাথে ওখানকার স্থানীয় ওনারই পার্টির কাউন্সিলরের কিছু একটা ঝামেলা হতে আমরা দেখেছিলাম, তো তোমাদের মাধ্যমেই তো দেখেছিলাম। তো সেই ক্ষেত্রে তো দেখেছিলাম মানে উনি এবং ওনার লোকেরাই ভালো পালিশ হয়েছিল। তাহলে সেই ক্ষেত্রে তখন চলহাট ব্যাপারটা দেখিনি, তখন চল মানে হাঁটাতে পারিনি বোধহয়, বাহুবল হয়তো অপোনেন্টের বেশি ছিল, সেই জন্য ভালো করে হাঁটিয়ে দিতে পারিনি। আর এই যে চলহাট ব্যাপারটা, আমার মনে হয় এইটা রাজ্যবাসী মনে রাখো, কারণ কারা এই আমাদের রাজ্যবাসীর অমূল্য ভোটেই তো তারা এমএলএ এমপি হয়েছে। এই এমএলএ এমপি হওয়ার পর তাদের কতটা নিজেদেরকে সংযত রাখতে হবে বা কিভাবে প্রকাশ্যে এসে নিজেদেরকে জনপ্রতিনিধি হিসেবে মেলে ধরতে হবে, সেই সেন্সগুলো না ঔদ্ধত্যের চাপে এদের হারিয়ে গেছে। মানে এত ঔদ্ধত্য বেড়ে গেছে, ধরাকে সবাই সরাগ জ্ঞান করছে। তো এবার আশা করি যা চারিদিকে পরিবেশ চলছে, এবার রাজ্যবাসী ভারতবাসীও যেমন সব দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছে, অনেক অনেক রাজ্যে আমরা দেখছি তারা বেছে বেছে দেশদ্রোহীদের বাছাই করছে এবং আড়ং ধোলাই দিচ্ছে। এবার আশা করি পশ্চিমবঙ্গের মানুষও যথেষ্ট সচেতন হয়েছে, সচেতন হয়ে এবার পশ্চিমবঙ্গের দায়িত্বটাও পশ্চিমবঙ্গের বাসীরাই হাতে তুলে নেবে, কারণ শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দুদের সেফ ল্যান্ড হিসেবে ছিনিয়ে এনেছিলেন এই পশ্চিমবঙ্গকে। তোমাদের মাধ্যমে প্রচুর বার বলেছি, মরার আগের দিন অবধি বলে যাব, কারণ এটা মনে করাই আমরা বারে বারে বারে। একটা জিনিস যখন বলতে থাকে না মানুষের, তখন সেটা মনে গেঁথে যায়। এই মনে গাঁথার জন্যেই আমি বারে বারে এটা মনে করি, এটা আমাদের রাজ্য, এটার দায়িত্ব ভালো করে রাখার দায়িত্ব আমাদের, একমাত্র সরকার বা কেন্দ্রীয় সরকারের না। অতএব আমাদের এখানকার সরকার যখন ব্যর্থ, সেই দায়িত্ব আমাদের কাঁধে তুলে নিতে হবে। এবং এই সরকারের প্রতিনিধিদের যথেষ্ট যথেষ্ট নোংরা ব্যবহার আমরা মানে বিগত কয়েকদিন কেন কয়েক বছর ধরে দেখে যাচ্ছি। কারণ এত টাকার গরম হয়ে গেছে, এত টাকা, এত অফুরন্ত টাকা, এত অফুরন্ত চুরির টাকা, সব মানে কোনো জিনিস বাকি নেই যে যেখান থেকে চুরি করেনি এরা, খাটা পায়খানা থেকে শুরু করে। তো সেই এত অফুরন্ত টাকার এদের এত দম্ভ হয়ে গেছে না, সেই দম্ভ থেকে এরা মানুষকে মানুষ জ্ঞান করছে না, ধরাকে সরাকে সরা জ্ঞান করছে। তাহলে সেইটা আশা করি এবার মানুষই বুঝিয়ে দেবে, মানুষের মাধ্যমে তার বহিঃপ্রকাশ পাবে, মানুষের আচরণের মাধ্যমে। আর ওই একটা তো আছেই মানুষের আঙুলের ক্ষমতা, সে আঙুলের ক্ষমতা মানুষ দেখাবে যখন মানুষ সুযোগ পাবে। আর দ্বিতীয়ত, তোমাদের সংবাদ মাধ্যমকে না আক্রমণ করা খুব সোজা। আমি এটা বুঝে উঠতে পারি না, তোমাদের কি কোনো জোরালো সংগঠন নেই? আজকে তো মানে কারুর কিছু না হলেই ভাবাবেগে আঘাত লেগে যায়, তারা সব লাফিয়ে রাস্তায় নেমে যায়। কই সাংবাদিকদের কোনো জোরালো সংগঠন নেই? আজকে প্রতিনিয়ত সাংবাদিকরা নিগৃহীত হচ্ছে, যে পারছে রাস্তায় পাবলিক তোমরা থাকো বলে, তোমরা কি পাবলিক প্রপার্টি নাকি যে পারবে তোমাদের গায়ে হাত দিয়ে দেবে? এই জিনিসগুলো দেখা যায় না? এই জিনিসগুলো তোমরাই বা কেন রাস্তায় নামছো না? আমি তো তোমাদের সংবাদ মাধ্যমকেও বলবো, তোমরাও কি একদিন পুলিশ মন্ত্রীকে ঘেরাও করো তো? আরে তোমরাই তো এই লুচ্চাগুলোকে প্রাসঙ্গিক করে রাখছো, দোষ তো তোমাদের। আরে কেউ চেনে না জানে এদেরকে? তোমরা দুদিন একটু বুম ছেড়ে দাও তো, ক্যামেরার এই ঝলকানিটা মুখের সামনে থেকে সরিয়ে দাও, দেখো তো নামটা অবধি মনে রাখে কিনা। আজকে তোমরা অক্লান্ত পরিশ্রম করে রোদে এই মানে তীব্র তাপদাহে তোমরা পুড়ছো, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তোমরা এই মানে যাদের অকাত নেই সেই লোকগুলোকে পয়সার জোরে আজকে একখানা নেতা মন্ত্রী হয়ে বসে আছে, তাদেরকে তোমরা প্রাসঙ্গিক করছো। নিজের রক্ত জ্বালিয়ে, নিজেদের সবকিছু জ্বালিয়ে তোমরা এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেড়াচ্ছ, আর তারা কিনা তোমাদের ওপর হাত তুলছে, তোমাদের ওপর আক্রমণ করছে। আমি তো মনে করবো এবার সংবাদ মাধ্যমেরও কিন্তু এবার চিন্তা ভাবনা করার সময় এসছে। তোমরা মানে তবলা না যে যখন পারবে এসে বাজিয়ে দিয়ে চলে যাবে, আর তোমরা এটা মেনে নিচ্ছ কি করে? এবং যে সংবাদ মাধ্যমকে করা হয়েছে, এর আগে সেই সংবাদ মাধ্যমের ওপর প্রচুর বার আঘাত এসছে, আমরা নিজেরা সেটা বসে বসে দেখেছি, আমাদেরও রক্ত জ্বলেছে যে এরা, এদের তো অন্তত আমরা সাধারণ মানুষরা কি মনে করি, তোমাদের অনেক ক্ষমতা, তোমরা কেন সেই ক্ষমতাগুলো প্রয়োগ করছো না? আর এই যার নামটা বললে, সে কি যেন বললো TV9-এর সাংবাদিককে, যে কি গদি মিডিয়া, চটিচাটা মিডিয়া, যা মোদির থেকে গিয়ে টাকা নিয়ে চালা, হেনা তেনা, আমরা শুনেছি, পুরো ব্যাপারটাই দেখেছি শুনেছি। তাহলে তুই কেন এসেছিলিস এই bjp দলে? কি পদাপানি করতে এসেছিলি? সেটা করতে পারলি না বলে চলে গেলি? অতএব আমরা পার্টিটাকে মায়ের মতো ভালোবাসি। সে মা যেমনই হোক, মা বাবা দুর্দিনে সন্তান যেমন ছেড়ে যায় না, দুদিন সুদিন সবার আসে, সুদিনও আসবে, সেই আশাও আমাদের আছে। কিন্তু দুর্দিনে, যত দুর্দিন হোক, যত খারাপ হই, 26-এ অনেকে নাচছে, থাকি বা না থাকি, আরে বাবা মার দুরবস্থায় তো আমরা ছেড়ে যেতে পারবো না, সেমনি ছাড়বো না কোনো কিছুর লোভের বিনিময়। তো এরা যেন মুখ নাড়িয়ে কথা না বলে, এদের চরিত্র সবার সামনে পরিষ্কার। অতএব হ্যাঁ, এবার বলবে এটাও ঠিক হলো, কারণ নেতৃত্বেরও দেখা উচিত, কারণ এই পচা মালগুলোকেই তো আমাদের মাথায় থুপিয়ে দেওয়া হয়, আমাদেরকে বাধ্য করা হয় এদের জন্য প্রচারে বেরোতে, এদের জয়ধ্বনি দিতে। তো ঠিক আছে, এবার নেতৃত্বেরও দেখা উচিত যে এবার সামনে তো আগামী দিনে দিন আসছে, এই পচা মালগুলোকে বারে বারে বলছি তোমাদের মাধ্যমে নেতৃত্বের কাছে হাত জোর করে অনুরোধ, এই পচা মালের জন্য কিন্তু আমরা আর রাস্তাও নামবো না, গলাও ফাটাবো না। তাছাড়া একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন ব্যক্তিকে দেবেন, আমাদের নিজেদের দলের থেকে আমরা নিজেরা নেতা তৈরি করব, তাদের জন্য 100 বার সাথে আছি, পাশে আছি। কিন্তু এসব পচা মালের জন্য আমরা নেই, আমরা আগামী দিনেও থাকবো না। এটা নেতৃত্বের বোঝা উচিত।
একটা প্রশ্ন করব যে রীতিমতো সব্যসাচী দত্তকে ঘিরে স্লোগান উঠলো, চোর চোর স্লোগান উঠলো এবং তাকে ঘিরে লাঠি
ঠিক। আরে ওটা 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 অলিখিত না, ওই যেরকম ডিজে চলে, হ্যাঁ ওটা অলিখিত, যে কোনো ওই তৃণু কোম্পানির লোকেরা বেরোলেই ওটা কিন্তু পেছনে ওটা ডিজেটা এমনিই চলে, চোর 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 চোর, মানে এটা তুমি নিজে ফিল করবে, এটা একটা মানে অলৌকিক ব্যাপার, এটা মানে বলতে হবে না বা আলাদা করে ডিজে ফিজে বাজাতে হবে না, এটা যে কোনো নেতার পেছন দিয়ে ওই সাউন্ডটা, ওই জ্যোতিটা, ওই রেটা, চোর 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 চোর, ওটা এমনিই বেরিয়ে আসে।
রীতিমতো দিদিতাদি, সব্যসাচী দত্তের অনুগামীরা হেলমেট দিয়ে মারধর করতে শুরু করলেন চাকরিহারা নিরীহ শিক্ষকদের। এই কিরকম চিত্র, একদম খবর করতে গিয়ে রীতিমতো বাধার মুখে পড়তে হচ্ছে সাংবাদিকদেরকে।
তো সেটাই তো বলছি, সেটা যারা ভোট দিয়ে তাকে ওই জায়গায় পাঠিয়েছে, ঠিক আছে, কিসের দাবাং?
অনুগামী একদম দাবাং মুডে চলে গেলেন সব্যসাচী দত্ত।
দাবাং কিসের? কি আমি নিরীহ লোককে মারলেই কি আমি বিশাল শিয়ানা হয়ে গেলাম নাকি? তো নিরীহ লোককে মারাটাই যদি শিয়ানাগিরি হয়, তাহলে তো বলবো, তাহলে কি তুমি বলবে জঙ্গিরা দাবাং?
তো জঙ্গির সাথে তো কোনো পার্থক্য আমি এই মুহূর্তে মানে আমি তুলনায় আমি আনতে পারছি না।
সব্যসাচী দত্ত।
হ্যাঁ, তো আমি একটা নিরীহ, আজকে নিরীহ মানে তারা তো আর কোনো অস্ত্র নিয়ে যায়নি, খালি হাতে খালি পেটে তারা নিজেদের অস্তিত্বের লড়াইটা লড়ছে। তাহলে সেখানে গিয়ে উনি বাহাদুরি মারতে গেছে ওনার এরিয়া বলে, মারতেই পারেন, কিন্তু সেখানে আমার এরিয়া বলে আমি তো একটা নিরীহ মানুষের গায়ে হাত তুলতে পারি না। তো হাত যেমন তুলেছেন, খুব ভালো কথা, উনি এখন ক্ষমতায় আছেন, ক্ষমতা চিরকাল কারুর থাকে না। খুব প্রচলিত প্রবাদ বাংলা, এক মাঘে শীত যায় না। অতএব আমরাও বসে আছি। সময় বড় ভয়ঙ্কর জিনিস, সময়ের চাকা ঘোরে এবং আমরাও কিন্তু উদ্গ্রীব হয়ে বসে থাকবো কবে এই সময়ের চাকা ঘুরবে আর এই হেলমেটটা ঘুরে গিয়ে তখন কার হাতে আসবে এবং কার মাথায় পড়বে সেটা দেখার জন্যও কিন্তু আমরা উদ্গ্রীব হয়ে থাকবো।
দিনিতাদি, আমার শেষ কয়েকটা প্রশ্ন। একদম রীতিমতো বিকাশ ভবনের তালা মাটিতে ফেলে ভাঙা হলো, লোহার গেট ভেঙে ফেললেন চাকরিহারারা, তারা রীতিমতো দখল নিলেন বিকাশ ভবনে। তাদের দাবি যে ভাতা নয়, যোগ্যতার ভিত্তিতে চাকরি ফিরিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। রিভিউ পিটিশন সম্পর্কে রাজ্য সরকার তাদের কাছে কিচ্ছু পরীক্ষা করে জানায়নি।
এই কেন, এর আগেও তো তোমরা প্রমাণ পেয়েছো কোর্টে গিয়েও, এখানেও তো অনেক কিছু জল ঢালা আছে না, অনেক কিছু জল মেশানো আছে। যেরকম আমরা অভয়ের আন্দোলনের সময় দেখেছিলাম, অনেক সামনের সারিতে যারা ছিল কিরকম অলৌকিকভাবে তারা হঠাৎ করে তাদের ব্যাংক ব্যালেন্স ভুলে গেল, কাকতালীয়ভাবে তারা রাতারাতি নেতা হয়ে গেল, মুখ হয়ে গেল, তারপরেই তারা অলৌকিকভাবে তাদের ব্যাংক ব্যালেন্স ভরে গেল, তারপরেই তারা ভ্যানিশ, ব্যাংক ব্যালেন্স হয়ে যাওয়ার পরই। তো এরকম হট করে না, তোমরা হটকারিতা করে কাউকে একটা ওই আন্দোলনের মুখ টুক বানিয়ে দিও না, আগে দেখে বেছে করো। যারা সত্যিকারে মানে মানে সংসার ছেড়ে আজকে বাচ্চা নিয়ে এই তাপদাহের মধ্যে ওই রাস্তায় বসে আছে, এদেরকে সামনে আনো। কিছু ওই প্রজেক্টেড এখনো তো আছে, স্টেট স্পন্সার্ড প্রজেক্টেড, এসব প্রজেক্টেডদের এনে যারা সত্যিকারের চাকরি হারা, আরে শোনো, যারা আজকে টাকাও দিয়েছে, হয়তো যোগ্যতাও আছে, আজকে কি এ রাজ্যে কি যোগ্যতা থাকলেই তোমার সব হয়ে যাবে? এ রাজ্যে তো যোগ্যতা থাকলেই সব হতো না। তাহলে তো আমার আজকে অভয়কে, আমার অভয়কে তো জীবনটা দিতে হতো না যদি যোগ্যতাই শেষ কথা বলতো। যোগ্যতার পরেও মা বাবাকে নেতামন্ত্রীর পায়ে ধরতে হয়, এবং সেখানেই আসে উপঢৌকনের কথা। তাহলে যারা সত্যি যোগ্য তাদেরকেও তো দিতে হয়েছে। কেউ হয়তো তার বাবা কি চাইবে, একটা সন্তানের মুখে হাসি, এত কষ্ট করে সে তিলে তিলে সন্তানকে বড় করলো, চাইবে সে যখন এত সুন্দর পড়াশোনা করে এত সুন্দর মার্কস নিয়ে পাশ করেছে, তাকে আমরা একটা ভালো জায়গায় অন্তত তাকে যাতে পৌঁছে দিতে পারি, তার জন্য যেটুকু আমার করা, আমার জীবনে শেষটুকু দিয়ে করবে। কেউ হয়তো তার পিএফ ভেঙেছে, কেউ হয়তো তার জমি জমা বিক্রি করেছে, শেষ সম্বলটুকু বিক্রি করে এই লোভী চোরেদের হাতে টাকাটা তুলে দিয়েছে, সেই তার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা শুনে, কিন্তু বিনিময়ে কি পেল? ফাঁকা।
একরাশ হতাশা পেল। তো যারা এরকম জেনুইন আছে তাদের উচিত, যদি মরতেই হয়, আমি যে কথাটা বলি, এবার মেরে মরবো, এবার নিজেরটা বুঝে মরবো, অনেক হলো। এবং চাকরি প্রার্থীদের বলবো, তোমাদের মধ্যেও যেসব বেনজল ঢুকে আছে তাদেরকে চিহ্নিত করো, অনেক আছে, চিহ্নিত করো, তোমাদের আন্দোলনটাকে নষ্ট করতে দিও না, এটা হাত জোর করে অনুরোধ।
আর শেষ কয়েকটা প্রশ্ন, যুদ্ধ নিয়ে। যুদ্ধই হয়নি, মিসাইল এদিক থেকে ওদিক, জঙ্গি ঘাঁটি ধ্বংসের প্রমাণ চান তৃণমূল নেতা সৌগত রায়। এবারই প্রথম নয়, এর আগেও নানা বিষয় নিয়ে নানা বিতর্কিত মন্তব্য করতেন সৌগত রায়, তবে সেসব ছিল আঞ্চলিক। এবার একেবারে জাতীয় বিষয় নিয়ে যে মন্তব্য করলেন সৌগত রায়, তা চরম লজ্জায় ফেলতে পারে শাসক দলকে, এমনটাই অনুমান করা হচ্ছে।
আরে দোষ হচ্ছে তোমাদের।
একদিকে তৃণমূল বীর জওয়ান মন্তব্য।
এক্ষুনি কি বললাম, এইসব অপ্রাসঙ্গিক লোককে তোমরা প্রাসঙ্গিক করো বলে এরা প্রাসঙ্গিক হয়। এদের কোনো এমন কর্মকাণ্ড আছে যার দ্বারা এরা প্রাসঙ্গিক হবে বা লোকে এদেরকে চিনবে? এরা যদি হঠাৎ করে একটা মাংকি ক্যাপ পরেও বেরিয়ে যায় না, কেউ চিনতে পারবে না। অতএব তোমরা নিজেদের এত এফর্ট, নিজেদের এত কষ্ট, কেন তোমরা বালু বনে জল ঢালছো? একটা বয়স হয়ে গেলে মানুষের এমনি ভীমরতি ধরে যায়। তো আমার মনে হয় না এই বুড়ো ভামের ও উল্টাপাল্টা কথাবার্তা ছাড়া ওর আর কোনো প্রাসঙ্গিকতা আছে, বা ওর বেঁচে থাকা বা ওর মন্ত্রিত্বে থাকা না থাকার কোনো প্রাসঙ্গিকতা নেই। কারণ উনি এমন কিছু করেননি যার জন্য ও মরে গেলে ওকে মানুষ মনে রাখবে। উল্টে আমরা কি মনে করি, আমাদের গুরুজনরা কি শিখেছে, বাবা মরার আগে অন্তত কর্মফলটা ভালো করে যায়, যাতে যে চারটে কাঁধের ওপর দিয়ে যাবো, যে চারটে লোক অন্তত যেতে যেতে গালাগালিটা না মারে, এরা তো যেতে যেতেও গালাগালি খাবে। এরকম কর্মকাণ্ড করে এরা বসে আছে। আর ওনার ওই, আমার মনে হয় ওনার যে যন্ত্রটা ওনার শরীরে লাগানো হয়েছে, ওটা মনে হচ্ছে না মানে স্লিপ খেয়ে নিচের দিকে চলে গেছে, ঠিকঠাক নেই। ওর জন্য না মাঝে মাঝে ইলেকট্রিক কারেন্টের শক লাগছে আর এরকম পাগলের মতো ভুলভাল বকছে। এখন তার মনে হয় না ওনার কোনো কিছু নড়ে। আগে যেমন উনি মাস্ত মাস্ত গালের ছাড়ে গানের সাথে কোমর দুলিয়ে কোমর নাড়িয়ে নেচেছিল, আমার মনে হয় না ওনার এখন কোনো কিছু ঠিকঠাক নড়ছে। সেই তাড়নায় উনি এসব ভুলভাল বকছেন। উনি এখন মিসাইলের নড়নচড়ন দেখতে পাচ্ছেন, ওনার চোখের জ্যোতিও শেষ হয়ে গেছে। ওনার আয় ডোনেশন লাগলে বলুন, অনেক তো আছে, ওনাকে আয় দুটো ডোনেট করুন, তারপর ওকে ভালো চোখে, ওকে খোলা চোখে মিসাইল কি ব্যাপার না ব্যাপার সেগুলো উনি বুঝতে পারবেন। উনি আসলে অন্য মিসাইলের সাথে তুলনা করে ফেলছেন, এটাই সমস্যা হয়ে গেছে।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। পূর্ণম সাউকে ছাড়তে বাধ্য হলো পাকিস্তান মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে, ভাইরাল পোস্ট, কি বলবেন?
প্রথম কথা বলবো যে আমরা খুব খুশি, আমরা ভারতীয় সেনা জওয়ান স্বরাষ্ট্র দপ্তরের কাছে মানে অভিভূত আপ্লুত যে যেরকম আরে আমাদের দেখো, আমরা যখন ইন্ডিয়ান আর্মি কথাটা বলি না, আমি সবসময় বলি আমাদের মানে 200 ইঞ্চি আমাদের ছাতি চওড়া হয়ে যায়, আমাদের মুখের হাসিও চওড়া হয়ে যায়। তো আমরা the great Indian আর্মির সুরক্ষার ঘেরাটোপে আছি। তো এখানে কার ক্ষমতা আছে? আজকে দেখেছিল না বাপ বাপ বলে অভিনন্দন স্যারকেও ছাড়তে বাধ্য হয়েছিল, তিনিও তার রোয়াবে ছিল। আমার এই পূর্ণম সাউ, এই ভাইও কিন্তু তার রোয়াবেই হয়তো ছিল, কারণ ক্ষমতাই নেই ওদের যে একটা চুল বাঁকা করে দেবে। ওরা হয়তো নিজেরা নিজেরা খেয়ালি পোলা অনেক কিছু পাকাতে পারে, এই ধরে নিয়েছি, এই করে দেবো, ওই করে দেবো, কিন্তু ক্ষমতা নেই। কারণ সেদিনকে রাতে আমরা সবাই জেগেছিলাম এবং সবাই আমরা যে গাজা হতে দেখতে চেয়েছিলাম, সেই গাজা প্রো আমাদেরকে ভারতীয় সেনা জওয়ান, আমাদের বীর দাদা ভাইরা দেখিয়ে দিয়েছে। আমার স্মৃতির সিঁদুর যাতে অক্ষয় থাকে। হ্যাঁ, আমার হয়তো যে মা বোনেদের স্মৃতির সিঁদুর মুছলো সেটা হয়তো ফেরত আসবে না, কিন্তু এইটুকু মনের বিশ্বাস, তাদের একটু হলেও মনের জ্বালাটা হয়তো জুড়িয়েছে। ওই জন্য আজকে কতটা তাৎপর্য আজকে মোদিজি বুঝেছে। উনি কিন্তু এমনি এমনি বলে না যে এই পুরো ভারতবাসী, পুরো 140 কোটি আমার পরিবার। আজকে সেই পরিবার তার নিজের মেয়ের, তার নিজের সন্তানের মাথার স্মৃতির সিঁদুর মুছেছে বলে তিনি সেই বেদনা থেকে, সেই হৃদয়ের কম্পন থেকে তিনি এই অপারেশনের নামটাই সিঁদুর দিলেন। আজকে কত বড় এটা, মানে আমাদের জন্য, ভারতীয় নারীদের জন্য এটা কত বড় গর্ব। কারণ একমাত্র ভারতীয় নারীরাই জানে যে শাখা পলা আর সিঁদুর, স্মৃতির সিঁদুর জোর কতটা। এটা বলেই বলবো যে উনি যে ভাবছেন যে ওনার, হ্যাঁ এবার এটার আর একটা দিকও আছে, পাকিস্তানের ঘাড়ের মাথা আছে, হ্যাঁ, যে বুড়ি 63-র কথা শুনবে না। আরে মিনি পাকিস্তান তো আধা এখানেই বসা, তাহলে উনি কি চাইবে যে ওনার লোকজন এখানে অসুবিধায় থাকুক? এখানে জঙ্গি এত ভালোভাবে প্রতিপালিত হয়, আধা পাকিস্তানের লোকজন এখানে, আধা পাকিস্তানের জঙ্গি আমার এখানে ঢুকে বসে আছে, তাহলে পাকিস্তানের ঘাড়ে মাথা আছে? হ্যাঁ, যে ওদের খালা না আপা ওর কথা না শুনে থাকতে পারবে? হ্যাঁ, আমাদের তো একটা ভয় ছিল, তারপর খালা আপা ডাইরেক্ট হট কলে ফোন করে বলে দিয়েছে, আর বা হয়তো ওনার কথাঞ্জলি থেকে কোনো কবিতা শুনিয়ে দিয়েছে, সেই কবিতার চোটে সেটাতে ইন্সপায়ার হয়ে মেবি হয়তো ওটা হয়তো বকলমে হয়েছে, কিন্তু মেবি ওইটা হবার সম্ভাবনাও থাকতে পারে, ভয়। বাকি এটা জোকসা পার্ট, কিন্তু পূর্ণা স্যার আগামীতে উজ্জ্বল ভবিষ্যৎ, কারণ ওনার ওয়াইফ আমরা জানি, উনি অন্তঃসত্ত্বা, ওনার শারীরিক সুস্থতা কামনা করি, খুব ভালো থাকুক উনি। আমার ভাই শুধু পূর্ণাও সাউ না, আপা মোর আমার গোটা ইন্ডিয়ান সেনা জওয়ানদের, আমার দাদা ভাইদের সুস্থতা, মঙ্গল কামনা ও দীর্ঘায়ু কামনা সবসময় আমরা ভারতবাসীরা আমরা করে চলেছি।
আর শেষ প্রশ্ন আপনার কাছে, রীতিমতো জঙ্গি নিধন যজ্ঞের পরে বামেদের মিছিল একদম একটা চিত্র রেখেছে, সেই বামেদের মিছিল থেকে রীতিমতো যে কথাগুলো উঠলো, আমি তিনটে প্রসঙ্গ বলবো। বামেদের মিছিল থেকে স্লোগান উঠছে যে ভারতবর্ষ জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন, এবং আরো একটা প্রশ্ন, এর আগে আমরা দেখেছিলাম একদম প্রথম সারির বাম নেতা বিমান বসু, মোহাম্মদ সেলিমদের বলতে শোনা গেছিল যে যুদ্ধ মানে ধ্বংসলীলা। এবারে রীতিমতো যে আরবান নকশালদের মিছিল, বামেদের মিছিল থেকে রীতিমতো বলা হচ্ছে যে এই জঙ্গি নিধন যোগ্য কাশ্মীরে জঙ্গিদের হামলা, সেই আবহে সিন্ধু জলবন্টন চুক্তি যেটা ভারতবর্ষ একদম ক্যান্সেল করেছিল, সে প্রসঙ্গে বামেরা প্রশ্ন তুলছে যে কেন পাকিস্তানের জল দেবে না ভারতবর্ষ, কেন সাধারণ মানুষ রীতিমতো নাজেহাল হবেন, নাস্তানাবুদ হবে, গরিব মানুষকে মারা হবে কেন? আবার কেউ কেউ বলছেন কিসের ভারত, একদম এই প্রশ্ন উঠছে রীতিমতো। তাহলে কি দিনটা দিয়ে বামপন্থীর মানে ভারত বিরোধী শক্তি, কি বলবেন?
এটা তো বরাবরই ছিল, এটা আবার নতুন কি প্রশ্ন করছো তুমি? কমিউনিস্ট আর টেররিস্টের মধ্যে পার্থক্য কইটুকু? আমরা তো বিশেষ কোনো পার্থক্য খুঁজে পাই না প্রথমত। আর দ্বিতীয়ত যে আবার আর একটা কথাই বলবো, তোমরা এদেরকে প্রাসঙ্গিক করো বলে তোমরা ক্যামেরার ঝলকানি আর বুমটা সরিয়ে নাও, এক সপ্তাহ লাগবে না এদেরকে মানুষের ভুলতে বা অপ্রাসঙ্গিক হতে। এরা এমনিতেই অপ্রাসঙ্গিক, তোমরা এদেরকে প্রাসঙ্গিক করো। এবং তৃতীয়ত হচ্ছে যে এরা কেন চেঁচাবে না বলো তো? আরে এদের আকারা এদেরকে ফান্ডিং করছে রে বাবা, বুঝতে হবে তো। আরে এদের মধ্যেও তো ওই 25-75-এর বকেয়ার অশান্তিটা আছে। এরা বলছে ভাই জঙ্গিকে অত তোরা ফান্ডিং করবি কেন, ওরা কি করছে, ওরা ভেতরে ঢুকে না সামান্য এই কজনকে মারছে। আর আমরা যে এই দেশের খেয়ে এই দেশের থেকে এই দেশের পড়ে চীনা জোকের মতো এই দেশের লোকেদেরই রক্ত চুষছি আর ঘুণের মতো এই দেশটাকে ভেতর থেকে খাচ্ছি, খোকলা করছি, তো আমাদের পাওনাটা বেশি। আরে বোঝো ব্যাপারটা, এই ব্যাপারটা ওদের মধ্যে কনফ্লিক্ট আছে, 25-75 ভাগ ওখানেও কনফ্লিক্ট আছে। মানে এরা দুজন দুজনকে প্রুফ করতে ব্যস্ত যে আমি বড় না তুই বড়। পরিষ্কার এই ব্যাপারটাই হচ্ছে ব্যাপার। ওরা দুজন আর দুজনকে পরিষ্কার করছে যে ফান্ডিংটা কার দিকে বেশি আসা উচিত।
এটা দিয়ে অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
নমস্কার।